নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে জানুন জগন্নাথ দেব কিভাবে মা লক্ষ্মীর মান ভাঙিয়েছেন। তবে পৌরাণিক কাহিনীটি মন দিয়ে শুনুন। কথিত আছে, জগন্নাথ দেবের স্নান যাত্রার পর জগন্নাথ দেবের জ্বর আসে, তার সাথে বলভদ্র সুভদ্রারও জ্বর আসে এবং তারা জ্বরেও ভোগেন। এরপর এক সময় সুস্থ হয়ে গেলে জগন্নাথ দেব ভাবলেন, ভক্তদের সঙ্গে অনেক দিন দেখা হয়নি তার, কিন্তু লক্ষ্মীর কাছেও অনুমতি নিলেন। বলেন, হে প্রিয়ে, আমরা অনেক দিন শয্যাশায়ী ছিলাম, ভক্তদের সঙ্গে একটু দেখা করব, একটু বাইরে বেরিয়ে আসি, মাসি গুন্ডিচার বাড়ি থেকেও ঘুরে আসি। মা লক্ষ্মী বলছে, ঠিক আছে যাও। এবার জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা তিন ভাই বোন মিলে গুন্ডিচার বাড়িতে গেলেন। দেখতে দেখতে কয়েকদিন কেটে যায়। মা লক্ষ্মী পথ চেয়ে থাকেন। তখন জগন্নাথ দেব এক লীলা জগতের জন্য প্রকাশ করেন। লক্ষ্মী দেবীর মান ভাঙিয়েছেন কিভাবে, তার নাম মানভঞ্জন পালা। রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেব দাদা বলভদ্র আর বোন সুভদ্রাকে নিয়ে চলে গিয়েছিলেন মাসির বাড়ি, অর্থাৎ গুন্ডিচা মন্দিরে। সেখানে আট দিন মাসির কাছে প্রচুর আদর যত্নে কাটিয়েছিলেন তারা। এদিকে তার মধ্যেই একটা গোল বাঁধিয়ে ফেলেছিলেন প্রভু জগন্নাথ। তিনি মাসির বাড়িতে এসেছেন স্ত্রীকে ছাড়াই, মানে দেবী মহালক্ষ্মীকে না নিয়ে। এইবার যখন ঘরে ফেরার পালা, পুনরায় রাজাধিরাজ জগন্নাথ তখন এই অপূর্ব লীলার সূচনা করেন। ভক্তরা মনে করেন জগন্নাথ দেব জেনে বুঝেই এই রকম লীলা করেছেন, এরকম গোল বাঁধিয়েছেন, নয়তো দাম্পত্যের এই লীলা থেকে তারা বঞ্চিত হয়ে যেতেন। মাসির বাড়ি থেকে জগন্নাথ দেব মূল মন্দিরে প্রবেশের অনুমতি পাননি, কারণ প্রবেশের আগে স্বয়ং মা লক্ষ্মীর রাগ ভাঙাতে হবে। মান করে বসে আছে, মান করে সেজে রয়েছে। অগত্যা তিন ভাই বোন তিন দিন ধরে রথের উপরেই বসে থাকেন। অভিমানী লক্ষ্মী দেবী এই কয়েকদিন একা একা শ্রী মন্দিরে ছিলেন। মাঝখানে অবশ্য একদিন তিনি মাসির বাড়ি দেখা করতে গিয়েছিলেন, কিন্তু জগন্নাথ দেব সেদিন তাকে দেখেও দেখেননি। তাই ফলস্বরূপ জগন্নাথ দেব শাস্তি পান নিজের স্ত্রীর থেকে। এই অবস্থায় জগন্নাথ এক হাঁড়ি রসগোল্লার আয়োজন করেন। হয়তো রসগোল্লায় মান ভাঙবে, তবে মন্দিরে প্রবেশের অনুমতি পাবেন।
ত্রিভুবনের অতুল ঐশ্বর্যের দেবী মহালক্ষ্মীর মান ভাঙে সেই রসগোল্লা খেয়েই পরিতৃপ্ত হয়ে অবশেষে স্বামীকে ঘরে অর্থাৎ শ্রীমন্দিরে ঢোকার অনুমতি দেন এবং মন্দিরের সিংহদুয়ার এরপর বন্ধ হয়ে যায়। এই রসগোল্লা উৎসব আষাঢ় মাসের শুক্লা ত্রয়োদশীতে নীলাদ্রি বিজয় একটা অন্যতম তিথি। এই দিন ভগবানকে ভোগ হিসাবে জগন্নাথ দেবকে কয়েকশো রসগোল্লা হাঁড়ি নিবেদন করা হয়। এই মিষ্টি আসলে উপহার দেওয়া হয় দেবী মহালক্ষ্মীকেই। তাই উড়িষ্যাবাসী এই ত্রয়োদশীতে মেতে ওঠে এই রসগোল্লা উৎসবে। তবে বন্ধুরা, কিভাবে মান ভাঙিয়েছেন জগন্নাথ প্রভু মা লক্ষ্মীর, শুনলেন তো গল্পটা? কেমন লাগলো কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না।